পাকিস্তানের রাতভর সংঘর্ষে আঠারো সেনাসহ নিহত একচল্লিশ পাকিস্তানের রাতভর সংঘর্ষে আঠারো জন সেনা সদস্য ও তেইশ জন সন্ত্রাসী নিহত হয়েছেন বলে জানিয়েছে দেশটির সামরিক বাহিনীর গণমাধ্যম শাখা শুক্রবার রাতভর দেশটির বেলুচিস্তান রাজ্যের কালাদ জেলায় এ সংঘর্ষ ঘটে পাকিস্তানের গণমাধ্যম ডনের প্রতিবেদন অনুযায়ী দেশটির আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর শনিবার এক বিবৃতিতে জানিয়েছে শুক্রবার দিবাগত রাতে বেলুচিস্তানের কালাদ জেলার মঙ্গসের এলাকায় সশস্ত্র সন্ত্রাসীরা রাস্তা ব্যারিকেড দেওয়ার চেষ্টা করে এ সময় সেনা সদস্যদের একটি একটি দল তাদের বাধা দেয় এতে ওই সংঘর্ষের ঘটনা ঘটে বিবৃতিতে বলা হয়েছে বৈরি ও শত্রু শক্তির ইন্ধনে চালানো এই কাপুর সূচিত সন্ত্রাসী হামলার উদ্দেশ্য ছিল বেলুচিস্তানের শান্তিপূর্ণ পরিবেশকে বিঘ্নিত করা এবং নিরীহ বেসামরিক নাগরিকদের টার্গেট করা তবে নিরাপত্তা বাহিনী ও আইন প্রয়োগকারী সংস্থাগুলো দ্রুত প্রতিক্রিয়া দেখিয়ে সন্ত্রাসীদের পরিকল্পনা ব্যর্থ করে দেয় এবং বারো জন সন্ত্রাসীকে নির্মূল করে যাতে স্থানীয় জনগণের নিরাপত্তা নিশ্চিত হয় আইএসপিআর আরও জানিয়েছে অভিযানের সময় আঠারো জন সাহসী সেনা বিরত সঙ্গে লড়াই করে শহীদ হয়েছেন একই সঙ্গে নিরাপত্তা বাহিনীর এলাকায় সন্ত্রাসী নির্মূল অভিযান চালিয়ে যাচ্ছে ওই জঘন্য ও কাপুরিশোষিত হামলায় জড়িতদের বিচারের আওতায় আনা হবে পাকিস্তানের সেনাবাহিনী জানিয়েছে তারা বেলুচিস্তান সহ পুরো পাকিস্তানের শান্তি স্থিতিশীলতা ও উন্নয়ন অব্যাহত রাখতে দৃঢ় আত্মত্যাগ তাদের সংকল্পকে আরো শক্তিশালী করবে বলে উল্লেখ করেছে তারা সূত্র মেহের নিউজ রমজানে কাবায় তারাবি পড়াবেন যে সাত ইমাম আসন্ন রমজান মাসে পবিত্র কাবা শরীফে তারাবির নামাজের ইমামদের নাম প্রকাশ করা হয়েছে শুক্রবার একত্রিশ জানুয়ারি দুই পবিত্র মসজিদের জেনারেল প্রেসিডেন্সি এই ইমামদের দায়িত্ব প্রদান করে তাদের নাম প্রকাশ করে কাবার তারাবির সাত ইমাম হলেন শেখ আব্দুর রহমান আল সুদাইস শেখ মাহের আল মোয়াইকলি শেখ আবদুল্লাহ জুহানি শেখ বান্দার বালিলাহ শেখ ইয়াসির দাওসারি শেখ আল বদর আল তুর্কি ও শেখ ওয়ালিদ আল শামসান দর্শক এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন ধন্যবাদ সবাইকে আল্লাহ হাফিজ